ঘুষ খায়। আমি ব্যবসায়ী, আমি ঘুষ খাই না। আমি পাঁচ টাকার জিনিস দশ টাকায় বিক্রি করি। আমি টিচার, আমি ঘুষ খাই না। আমি প্রাইভেট পড়লে শুধু নাম্বার বাড়িয়ে দেই। আমি ডক্টর, আমি ঘুষ খাই না। আমি অসুস্থ মাকে ভয় দেখিয়ে সিজার করতে বাধ্য করি, বেশি টাকা নেই। আমি উকিল, আমি ঘুষ খাই না। আমি টাকার বিনিময়ে দর্শকের পিছনেও উকালতি করি। আমি সাধারণ মানুষ, আমি ঘুষ খাই না। আমি টাকার জন্য আমার মূল্যবান ভোটটা শুধু খারাপ মানুষকে দিয়ে দেই।